এই তোমরা এখানে কি করতেছ?
টাকি মাছ
আমরা এখন মাছ ধরেছি।
মাছ ধরে এসে বসে আছি।
কই থেকে ধরছো? এই পুকুর থেকে না?
জি, পুকুর থেকে মাছ ধরছি আমরা।
পুকুর থেকে ধরতে গেলে কি মাছ?
ওগুলো এখানে টাকি মাছ আছে, তারপরে যে শিং মাছ আছে, তারপরে লাটি মাছ আছে। এই যে লাটি মাছ,
এরপরে এগুলো এগুলা লাঠি,
এই যে লাঠি মাছ,
ওই লাঠি মাছ এগুলো তেলাপিয়া মাছ।
এগুলা কি? এগুলা কি?
এগুলো তেলাপিয়া।
এগুলা তো কি তোমরা তোমরা ধরছো?
জি
জি, আমরা
তোমরা ধরছো?
জি,
জি
আচ্ছা, এগুলা ধরতে মানে কত সময় লাগছে?
দুই থেকে আড়াই ঘন্টা
দুই থেকে আড়াই ঘন্টা
সময় লাগছে। এখন এগুলা কি করবা?
এখন বিক্রি করব।
ওগুলা বিক্রি করবো।
কেন
আমরা লেখাপড়া খরচ হয়তো হয়তো এই জন্য।
কেন তোমাদের কি মা বাবা নাই? মানে টাকা পয়সা দেওয়ার মতো কেউ নাই?
মা বাবা আছে, আমরা মধ্যবিত্ত পরিবারে।
মধ্যবিত্ত, সেই জন্য দিতে পারে না টাকা পয়সা নাকি?
জি না।
আচ্ছা যাই হোক, তোমরা নিজেদের এই এই পরিশ্রমের টাকা দিয়ে নিজেরা পড়ালেখা করতেছো।
জি
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ তোমাদের পড়ালেখার মধ্যে মনোযোগী বানাক, আলেম বানাক, এটা দোয়া করি। তো তোমরা এইভাবে তোমাদের দিন কাটাচ্ছ, পরিবারকে মা বাবারে দেখতেছো না?
জি জি
আচ্ছা, তোমাদের এই এরকম ভাবে প্রতিদিন কত টাকা ইনকাম হয়?
প্রায় ছয় ছয় থেকে সাত হাজার।
প্রতিদিন ইনকাম করো? আচ্ছা, তোমরা কি এই ছয় থেকে সাত হাজার টাকা কি তোমরা জয়েন প্রতিদিন তোমাদের জয়েন ইনকাম?
না না না, সবাই মিলে।
না, সবাই মিলে মানে জনে দেড় দেড় থেকে দুই হাজার টাকা পড়ে
তোমরা মিলে ছয় সাত ছয় সাত হাজার
তাতে আমরা চারজন আরো আছে এখানে।
প্রতিদিন, মাসে প্রায় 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 মানে পঁচিশ তিরিশ হাজার টাকা মনে হয় মাসে ইনকাম হয়।
জি জি, সংসার চালাই, তারপরে লেখাপড়া চালাই।
এগুলা দিয়ে সংসার চলে, লেখাপড়া চলো। আচ্ছা ঠিক আছে, তো এটা পরিবারের সাপোর্ট দিবা সবসময়। মা বাবা হলো সবচেয়ে বড় সম্পদ। মা বাবার এখন অনেক সব কিছু দিয়ে সাপোর্ট দিবা। মা বাবার মতো কেউ আপন আছে?
জি না।
জি না।
কেউ আপন নাই। সেই জন্য পরিবারকে সাপোর্ট করবা সবসময়, যা কিছু আছে। হ্যাঁ, তোমরা মা বাবাকে প্রয়োজন রক্ত বিক্রি করে হলো মা বাবাকে দেখবা, এটাই হলো আমার উপদেশ।
জি
আর এই মাছগুলা এই আমি যদি টাকা দিয়ে কিনে নেই, তোমরা কি এটা দিবা?
জি জি
জি, আমরা বিক্রি করার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, আমি এই আমাকে দিয়ে দাও, আমি কত দিতাম?
আপনি যদি নেন, আমরা মাছগুলো প্রায় এক হাজার টাকা বিক্রি করলাম, আপনি যদি নেন নয়শো টাকা দেবেন।
আচ্ছা, তোমাদের প্রতি আমি খুশি হলাম। আরেকটা মাছ আছে, আমি আমি তোমাদেরকে যাও, আমি টাকা পয়সা চিন্তা করে লাভ নাই।
এই যে
তোমাদের তোমরা যেহেতু পরিবারকে সাপোর্ট দিবা, তোমরা এই মা মা বাবার প্রেমিক এবং পড়ালেখা করো, সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম তোমাদেরকে আমি পাঁচ হাজার টাকা দিব। এই মাছগুলা আমাকে দিয়ে দাও।
আমিন।
আমি।
তোমরা খুশি না বেজার? খুশি?
খুশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এই মাছগুলো দিয়ে দাও, আমি নিয়ে যাই।